জ্বালা বড় হয়ে গেছে, আমন মৌসুমের ওয়া কাটতে হবে। বাবা সকাল সকাল বলল বাতরগুলা, I mean আইলগুলা ছাঁটাই করে।
তাই কোদালটাকে হালকা ঘষে পাথর দিয়ে শান দিয়ে ছুটলাম বন্ধের উদ্দেশ্যে। এক পা দুই পা করে দেখতে পাচ্ছেন বন্ধে চলে আসছি। খেতে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে, পসকরা বীজ দিয়েছি, তাতেও কোনো কাজ হয় নাই। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কোনো কিছু হয় না। খেতে এসে দেখি প্রচুর পানি, এর মধ্যে কেমনে কাটবো সেটা নিয়ে ভাবতেছি। তো ভাবলে চলবে না, আজকে আমাকে বাতর ছাঁটাই করতেই হবে, নতুবা বাবা আমাকে বকবে। যাই হোক, বাতর ছাঁটাই করার জন্য কাজে লাগে পড়লাম, ধুমধাম কাটা শুরু করলাম।
তো কাটতে আসি কাটতে আসি, অনেক বড় ক্ষেত, কীভাবে কাটি, একলা একলা ফাফুর লাগে। আপনাদের ভিডিও করি আর কাটি। দেখতে পাচ্ছেন কি জোরে কাজ করতেছি, ও মারে, মোটেও আমি এত স্পিডে কাজ করি নাই, এটাকে হাইপারল্যাপসে ভিডিও করেছি। দেখতে পাচ্ছেন ও মা গো, কি সুন্দর করে কাটছি, মনে হয় আমার আনন্দের সহিত কাজ করতেছি। এবং কর্নারে একটু চার্জ দিয়ে দিচ্ছি কোদাল দিয়ে, কারণ এখানে পাওয়ার টিলার ঘোরানো যাবে না, তাই কোপাই দিচ্ছি। কাজ করলে পরে শরীর ভালো থাকে, শরীর সুঠাম থাকে। কাজ করবেন, কারণ শেষ জামানায় কৃষি হবে উৎকৃষ্ট পেশা এবং কৃষি বাংলাদেশের অর্থনীতির মূল। এর মধ্যে কাকা আসে, কাকা এসে ডাকে বলতেছে পুকুরে পার ভেঙে গেছে, তুমি যাও নাই কেন, খোঁজ খবর রাখো নাই কেন? আমি বলছি যে গিয়েছিলাম কাকা, রাত্রে বৃষ্টি হয়েছে তাই ভেঙে গেছে পার।
তারপর স্লো মোশনে একটু আপনাদেরকে বাতর আইল কাটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন স্লো মোশনে কাটতেছি, কি ভালো লাগতেছে, ওয়াও দারুণ তো। তারপর হচ্ছে এইভাবে কাটতে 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 প্রায় এই ক্ষেত শেষ করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন এই ক্ষেত শেষ। এখন ওই পাশে আরও 10 শতাংশ আছে, সেটার আইল ছাড়তে হবে। বলতে বলতে এই ক্ষেত শেষ হয়ে গিয়েছে। তো এই ক্ষেত শেষ করে অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছি, একটা না শেষ করেছি এই ক্ষেতের, তাই বসে একটু জিরাচ্ছি, একটু জিরায় লই ওই ক্ষেতে চলে যাব। ওইদিকে হচ্ছে আমাদের ক্ষেত, দেখতে পাচ্ছেন। কোদালটা নিয়ে আসি, নিয়ে এদিকে যাই এখন। তো দেখতে পাচ্ছেন এই ক্ষেতে চলে আসছি, অনেক বড় লম্বা, এ থেকে ওই মাথা পর্যন্ত দেখতে পাচ্ছেন প্রচুর পানি। তো ভাবছিলাম যে কাটবো না, তারপর ভাবলাম যে না আসি যেহেতু কেটে শেষ করে যাব। একটু কাটার পরে দেখি যে পানি ছিটকে আমার গায়ে আসতেছে, একটু পরে দেখবেন আমার লঙ্গি টুঙ্গি সব ভিজা যাবে। তো জিদ করেছিলাম যে না আজকে আসছি যেহেতু আজকে একবারে শেষ করে যাব, আজকে আর রাখবো না। দেখতে পাচ্ছেন সাইড কেটে নিচ্ছি।
তো সাইড কাটতেছি, সাইড কাটার পর কাটতে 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 একটু করে দেখি কোদালে মাটি ধরতেছে অনেক, এবং প্রচণ্ড পানি ছিটকিতেছে, আমার লুঙ্গি ভিজে গেছে। এদিক দিয়ে অনেক বড় ক্ষেত, তো জিদ করছি শেষ করব ঘন্টা দুয়েকের মধ্যে 20 শতকের আইল ছাঁটাই করে ফেলছি। এর মধ্যে আবার একটু করে দেখি আশপাশে। তো ওইখানে একটা মহিলা বসেছিল, মহিলা আমার সাথে অনেক গল্প করলো। তো যাই হোক, গল্পের ফাঁকে ফাঁকে কাজ করলাম, মজাই লাগলো। দেখতে পাচ্ছেন অনেকখানি কেটে ফেলছি। এইভাবে আস্তে আস্তে করে দুপাশেই শেষ করে ফেলছি, I mean cover করে ফেলেছি।
তো দেখতে দেখতে পুরো ক্ষেত আমার আইল কাটা শেষ হয়ে গিয়েছে। বাবার অসুখ, আর এখন বাবাকে একটু স্বস্তি দেওয়ার জন্যই আজকে মাঠে আসছিলাম। তো আমরা 20 শতক জমির আইল ছাঁটাই করে ফেলেছি, এগুলো সামনে লাগাবো আমন ধান। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।